তুমি যদি হও নতুন মা, সবেমাত্র মা হয়েছো, তাহলে সবার আগে যে চিন্তাটা মাথার মধ্যে আসে যে আমার ছোট্ট সোনা ঠিকমতো খাচ্ছে তো, তার পেট ভরছে তো। তাই আজকের ভিডিওতে জানবো যে কিভাবে বুঝবো যে আমার ছোট্ট সন্তানটির পেট ঠিকঠাক মতো ভরছে, পর্যাপ্ত পুষ্টি পাচ্ছে। প্রথম কয়েক মাসে বাচ্চা দু থেকে তিন ঘন্টা অন্তর অন্তরই কিন্তু খেতে চায়, কারণ স্তন্যদুগ্ধর মধ্যে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম থাকে জল, তাই খুব তাড়াতাড়ি সেটা বেরিয়ে যায় শরীর থেকে এবং সে খুব তাড়াতাড়ি খেতে চায়। এবং যদি দেখো সে ভালো করে বেস্ট গ্রিপ করছে এবং খাওয়ার সময় চোষার যে একটা শব্দ থাকে, শাক করার একটা শব্দ থাকে, সেই শব্দটা পাচ্ছ তুমি, তাহলে জানবে তোমার সন্তান ঠিকঠাক মতো স্তন্যদুগ্ধ পান করতে পারছে। সাধারণত এই সময় বাচ্চা সারা দিনে আট থেকে বারো বার পর্যন্ত খেতে চাইতেই পারে। একদম প্রথমের দিকে যখন সে ফার্স্ট দুধটা মায়ের খাচ্ছে, তখন কোলোস্ট্রাম থাকার দরুন সে কিন্তু প্রস্রাব বা টয়লেট কম করতে পারে। সাধারণত পাঁচ দিন পর থেকে সে কিন্তু দিনে ছ থেকে আটবার অতি অবশ্যই প্রস্রাব বা টয়লেট করবে এবং এক থেকে দুবার কিন্তু সে পটি বা পায়খানা করবে। এবং যারা ব্রেস্ট ফিটেড baby তারা কিন্তু অনেক সময় দেখা যায় সাত থেকে আট দিন পর্যন্ত তারা অনেক সময় পটি করে না, সেটা কিন্তু নর্মাল। এমনি যদি দেখো তোমার বাচ্চা প্রাণবন্ত আছে, হাসি খুশি আছে এবং খেলছে, তোমার দিকে তাকাচ্ছে, কাঁদছে না, তাহলে জানবে সেগুলো খুব একটা, যদি স্তন্যদুগ্ধই পান করে তাহলে সেটা সাত থেকে আট দিন পর্যন্ত পটি না করলেও কিন্তু চিন্তার কিছু নেই। তবুও সে যদি একবার মাঝখানে অতি অবশ্যই ডাক্তারের সাজেশন নিয়ে নেবে, শুধুমাত্র আমার কথার ওপরে ভরসা করে বসে না থাকাই ভালো। তার কারণ হলো প্রত্যেকটা বাচ্চা ইউনিক, হতেই পারে তার কোনো সমস্যা হচ্ছে বা এটা সাধারণ। আর যদি এক থেকে দুবার পটি করে এবং পটিটা একদম নর্মাল থাকে, তার কালার, তার টেক্সচার মানে নরম হয়, তাহলে কিন্তু জানতে হবে তোমার বাচ্চার পাচন ক্রিয়া একদম ঠিক আছে। এবার আসি ওজন দেখে কি করে বুঝবে যে তোমার বাচ্চার পেট ঠিকঠাক মতো ভরছে এবং সে পুষ্টিও পাচ্ছে। সাধারণত প্রথম দিকে একদম পাঁচ ছ দিন সাত দিন পর্যন্ত বাচ্চার কিন্তু ওজন কিছুটা কমে যায়, যে ওজন নিয়ে সে জন্মেছিল সেই ওজন কিন্তু কিছুটা কমে যায়। তারপর থেকে কিন্তু তার ওজন আবার পুনরায় ফিরে ফেরত আসে যে ওজন নিয়ে সে জন্মেছিল।
সেই ওজন কিন্তু আবার রিকভার করে আসবে ঠিক ছ সাত দিনের পর থেকে। এবং তারপর থেকে প্রতি সপ্তাহে যদি পাঁচশো থেকে সাতশো গ্রাম ওজন তার বাড়ে, তাহলে জানতে হবে সে সঠিক পরিমাণে পুষ্টি সমৃদ্ধ খাদ্য সে পাচ্ছে। বাচ্চা যদি ভরপেট খায় তাহলে শান্ত থাকবে, ঘুমিয়ে পড়বে, হাসি খুশি থাকবে, স্মাইল ব্যাক করবে, হাত পা সঞ্চালন করবে, তাহলে জানতে হবে বাচ্চা একদম ঠিকঠাক আছে, তার পেট ভরপেট আছে। এবার আসি কখন হয়ে যাবে দুশ্চিন্তার বিষয়, কখন তুমি অতি অবশ্যই ডাক্তারের কাছে দৌড়াতে হবে। ক্রমাগত যদি দেখো তোমার বাচ্চা কিছুতেই খেতে চাইছে না, সে যদি বাটল ফিড করে কোনো কারণে, তাহলে সে বাটল ফিডও করতে চাইছে না, যদি টোটালি স্তন্যদুগ্ধের ওপর ভরসা করে তাহলে কিছুতেই স্তন্যদুগ্ধ পান করতে চাইছে না, তার ওজন কমে যাচ্ছে, খিটখিটে হয়ে যাচ্ছে, কাঁদছে, তাহলে জানতে হবে তার কোনো রকম সমস্যা হচ্ছে। তাহলে অতি অবশ্যই কোনো রকম তাড়াহুড়ো করে না করে, কোনো রকম দেখা দেখির ওপর না গিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তার ওজন কমে যাচ্ছে, মুখ লাল হয়ে যাচ্ছে, তাহলে জানতে হবে সে তার কোনো রকম সমস্যা হচ্ছে। তোমার নিয়মিত যত্ন, পর্যবেক্ষণ এবং ভালোবাসাই পারে তোমার সন্তানকে সুস্থ সুন্দরভাবে হাসি খুশি থাকতে। এবং সবাইকেই, সেই পরিবারের সবাইকেই কিন্তু কম বেশি একটু সেই দায়িত্ব নিতেই হয়। তাই সবাই মিলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, সব সময় এই প্রার্থনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।